সবাই বলে ছাড়িতে আশা, কেমনি ছাড়ি বল।
কতটা চেয়েছিলে ফিরে আসতে?
তুই যে আমার বেঁচে থাকার সামান্য সম্বল,
যতটা ফিরলে নির্বাক আমিরা পাহাড়ের গায়ে খায় ধাক্কা, যতটা ফিরলে আয়ুরেখা ধরে হাঁটা পথে সুদূর মৃত্যুকেও পারা যায় চিনতে, বা হৃৎপিণ্ডের মরচে ফলকে একটা নাম তখনও রয়ে গেছে পাকা।
ভুল না সঠিক তা জানি না, দু চোখ ভরা জল।
সত্যিই কি চেয়েছিলে পুরনো ঝুল মাকড়সা বন্দি ঘরটাতে আবার ফিরে যেতে?
তুই যে আমার বেঁচে থাকার সামান্য
কতটা চেয়েছিলে কাছে আসতে? যতটা কাছে এলে বুকের দুর্বোধ্য অস্বচ্ছতা উষ্ণতা যায় মুছে, যতটা কাছে এলে আয়নায় বিস্মৃতিকেও দেখেছি নগ্ন হয়ে যেতে, বা মলাটহীন ভালোবাসায় যে শহরটা চোখের তলায় আছে, রাত দুপুরের নিঃশব্দ আদরে এসেছিলে কি ততটাই কাছে?
সম্বল।
কতটা চেয়েছিলে ছুঁয়ে যেতে? যতটা ছুঁলে শুদ্ধ ভালোবাসাতেও বাসি বিছানার গন্ধ ছাড়ে, যতটা ছুঁলে কাম বাসনার দম্ভ ভাসে না স্নানঘরের জমা ফেনাতে, বা ধোঁয়া অন্তর্বাসের আড়ালে ঘেমো মনটাকেও সুগন্ধিত করে। পেরেছ কি তোমার সাম্রাজ্য থেকে আমার রাজধানীকে এভাবেই ছুঁয়ে যেতে?
সবাই বলে ছাড়িতে আশা, কেমনি ছাড়ি বল।